আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব বেবি শুজের কালেকশন দেখাবো। এগুলা কিন্তু আপনাদের ছয় থেকে শুরু করে বারো বছরের সোনামণিরা পড়তে পারবে।
বাচ্চাদেরকে দেওয়া যাবে।
এগুলোর প্রাইজিং হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর। প্রাইজিংটা বলে দেই,
এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস থাকবে।
আঠারোশো টাকা,
এগুলো বাচ্চাদের জুতো এবং এটা সাইজ হবে থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স।
এবং এই সেম সেম জুতোগুলো আবার বড়দের দেওয়া যাবে, ওগুলো প্রাইস থাকবে দুই হাজার টাকা, থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে, ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, থার্টি ওয়ান থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থার্টি ফর্টি ওয়ান পর্যন্ত।
কিন্তু প্রাইস থাকবে বাচ্চাদের আঠারোশো টাকা, বড়দেরটা দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
এইটা একবার দেখা
আচ্ছা আচ্ছা, আমি এই শুজটা দেখাচ্ছি। এই শুজটা কিন্তু অনেক অনেক সুন্দর। এরকম কিন্তু আমার মানহামনিরও ছিল, তো এটা কিন্তু অনেক নাইস। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটা সাইজ হবে, সাইজটা হবে একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
পনেরোশো টাকা প্রাইস, একত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে।
আর হিল হবে দুই ইঞ্চি হিলের মতো।
আচ্ছা, দুই ইঞ্চি হিলের মতো।
আর এটা কালার হবে যেমন ব্ল্যাক হবে, ব্ল্যাক হবে, পিঙ্ক কালার হবে।
আচ্ছা
আর এগুলো তো সব জামার সাথে পরতে পারবেন।
আচ্ছা,
একটু হিলের জুতা বাচ্চারা খুব পছন্দ করে, যার কারণে আমাদের হিলের কালেকশনগুলো আনা হয়েছে।
খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে। খুবই সুন্দর, খুবই স্পেশাল। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা হলো এই যেটা খুবই সুন্দর, একবার নতুন আসছে, এটা সিলভার কালার। আর দুই ইঞ্চি দুই ইঞ্চি সমান হিলের মধ্যে প্রাইস পনেরোশো টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস পড়বে,
ওয়ান পার্ট সোলের মধ্যে খুবই সুন্দর। আর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, গোল্ডেন কালার হবে, টোটাল তিনটা কালার হবে। এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
জি, ওয়ান পার্ট সোলের মধ্যে সম্পূর্ণ হালকা পাতলার মধ্যে।
খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক হবে, কারণ এগুলো একদম লেভেল শুজ হওয়ার কারণে বাচ্চারা মানে পড়ে যাওয়ার কোনো চান্স নাই।
বাচ্চারা কিন্তু এই এই জুতোগুলো আপনার হ্যাঁ রিস্ক নেই, হ্যাঁ একদম পরে দৌড়াবে,
আর বেল্ট থাকার কারণে কিন্তু বাচ্চাদের গোড়ালির সাথে শক্তভাবে লেগে থাকবে।
অনেক সফট হবে, অনেক কমফোর্টেবল হবে। বেল জুতো আছে জি, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আমি এটা দেখাচ্ছি,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যে ডিজাইনটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা,
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এবং সাইজ হবে থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা ক্রিম কালার, এটা সেম প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস থাকবে।
পনেরোশো টাকা প্রাইস থাকবে।
এটা কিন্তু আরেকটা টোটাল তিনটা কালার হবে, এটাও
প্রত্যেকটারই কিন্তু দুই তিনটা করে কালার আছে।
তিনটা করে কালার হবে, মিনিমাম দুইটা তিনটা কালার হবে এবং সাইজ আছে অ্যাভেলেবেল।
এটা দেখাচ্ছেন ভাইয়া?
এগুলো জি, এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইন আমি দেখাই।
এটা এতটা ভাইরাল, মানে যে দেখে সেই পছন্দ করে।
এটার মধ্যে এটা এটা কিন্তু বড়দের স্টাইলের জুতো, বুঝতে পারছেন? বড়রা যেরকম ফ্যাশন করতে চায় না, যেরকম শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরে ভালো গর্জিয়াস জুতা,
অনেক বাচ্চারা আছে খুব ভালো করে হিল ক্যারি করতে পারে, হিল পরতে পারে।
হ্যাঁ একটু হিল পরে বক্সে এটা সবাই পরতে হবে, সব বাচ্চারা পরতে হবে। পেছনে বেল্ট থাকবে, আর কালার হবে এটা টোটাল চারটা কালার হবে। এটা গোল্ডেন কালারটা দেওয়া যাবে, আর গোল্ডেন দেওয়া যাবে, সিলভার, মেরুন আর হলো গ্রিন কালার,
রেড, পুরা রেড, এটা accurate red, red green golden silver.
red, আচ্ছা রেড কালার, ঠিক আছে আমার আচ্ছা red Red colour সমস্যা নাই, red colour, silver colour, green colour আর গোল্ডেন কালারটা দেওয়া যাবে। আর সেম সেম জুতা যে বড়দের নিতে চান, যে বড়দের জুতা আছে এখানে, সেম সেম জুতো যে বড়দের দেওয়া যাবে, বড়দের চার ইঞ্চি হিল দেওয়া যাবে, দুই ইঞ্চি হিল দেওয়া যাবে, অনেক মডেল দেওয়া যাবে, সমস্যা নেই।
তো অনেক এরপর আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি মেয়ে বাবুদের।
আর যেগুলো দেখাবো লং লাস্টিং জুতা, যেগুলো একবার পরলে আর ছিঁড়বে না, ঠিক আছে, লং লাস্টিং পরবে, খুবই কমফোর্টেবল হবে। এটার মধ্যে আরেকটা কালার হবে, আর এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
সতেরোশো পঞ্চাশ
এটা এত লং লাস্টিং পড়বে, আপনি একবার কিনলে এটা আপনি আর ইচ্ছা করে আর মানে ছিঁড়তে পারবেন না, এটা নিজের থেকে নষ্ট না, মানে নিজে নষ্ট হবে না।
প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সতেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যে এটা হলো একটা ডিজাইন, পুতুল দেওয়া থাকবে এখানে, আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে কাছাকাছি, কিন্তু সেটা ভিন্ন রকম হবে।
সুন্দর,
প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সতেরোশো পঞ্চাশ,
এটার মধ্যে আরেকটা কালার হবে, এটা কালার পার্পেল কালার আর পিঙ্ক কালার, ওইটার মধ্যে পার্পেল কালার পিঙ্ক কালার হবে, দুইটা কালার হবে। টোটাল প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এগুলো হবে বাচ্চাদের লোফার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
জি, পনেরোশো টাকা প্রাইস থাকবে। এটা খুবই সুন্দর, এটার মধ্যে কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে। যে এটা পড়বে দুই হাজার টাকা লোফার বাচ্চাদের, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে বাচ্চাদের লোফার। এটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে।
চোদ্দোশো পঞ্চাশ,
আর এটা পড়বে দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা খুবই সুন্দর, এটা বাচ্চাদের ক্যামি শুজ, ক্যামি লেখা আছে, খুবই বড় মানের জুতাগুলো।
পনেরোশো টাকা প্রাইস পড়বে।
যেটা দুইটা কালার সবাই পড়তে পারবে, কিন্তু জুতাটা ছেলেদের জুতাই, মেয়েরা পড়তে পারবে, সমস্যা নেই।
দেখেন ছেলে বাবু মেয়ে বাবু সবার জন্যই কিন্তু সুন্দর সুন্দর শুজ নিতে পারবেন। আমাদের আরও কালেকশন আছে, এই দেখেন, ওইটা আবার আলাদা একটা এপিসোডে দেখাবো।
এখানে অনেক ডিজাইন আছে।
তো আমি একটা কাজ করি, সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনার নিউবর্ন থেকে শুরু করে বারো বছরের বেবিদের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে নিতে পারবেন। তো ব্যাংকক বাজারের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।